ব্যাপার সাহেব, চিচিঙ্গে নিয়ে খেয়েছে তো?
হুম বলেন। হ্যাঁ নিতাম।
কত করে চিচিঙ্গে?
চিচিঙ্গের দাম কম তো, কিন্তু আপনার ভুঁই কত ককাটা?
এই যে সামনে ভুঁই আছে, ওই যে দেখা যাচ্ছে ভুঁই, এই ভুঁইটুকুনো
চিচিঙ্গে ভালো তো?
ভুঁইতে ঢুকে দেখবেন আপনি পাগল আপনি নাকি?
আচ্ছা ভুঁই দেখি, ঢুকে দেখি।
চিচিঙ্গে দেখেছো?
আরে ভাই দেখিস তো, চিচিঙ্গে ভালোই আছে।
ওই যে ভিতরে আরো বেশি আছে, কলে মনে হচ্ছে কম আছে কিন্তু ভিতরে বেশি আছে।
দেখলাম তো, দেখি ভালো নাকি। রে ভাই চিচিঙ্গে ভালোই আছে, কিন্তু
দেখো ভালো ভাব দেখো। আরে টিপো না ভাই, আমার ভাব নষ্ট হয়ে যাবে না টিপলি পারে চিচিঙ্গে এগুলো। তোমরা তো ব্যবসায়ী, তোমরা বোঝো না।
চিচিঙ্গেটা ভালোই মোটা দেখছি, কিন্তু কম দামে নিতে হবে চিচিঙ্গে। কিন্তু ভাই চিচিঙ্গে কম দামে নেবো।
কম দামে কত দিবা?
হ্যাঁ হুম, কেজি একশো।
একশো? একশো টাকায় দিয়া কেরাম মতো হয়ে যায়, একশো পঁচিশ টাকা বিশ টাকা কেজি চলছে। আচ্ছা তুমি যখন নিবা বলছো আর দু পাঁচ টাকা বাড়ি দিতে পারবা না?
উম, না ভাই চিচিঙ্গে নেওয়ার মতো কেউ নেই তো, চালান তো চালানো তো নিচ্ছে না।
আসো বাইরে আসো, বাইরে আসো, বাইরে এসে কথা বলো ভাই। আগে তুমি ভুঁইয়ের মধ্যে জঙ্গল থেকে কোনে পোকামাকড় এসে কামড়ে দেবে তোমাকে, তখন আবার আমার দোষ হয়ে যাবে। সিংহে জালি মালি সেই দিয়ে গেছে, ভালোই হয়েছে, গাছ মাছ সব জুতি আছে।
হুম জাল জালই তো ভালোই হয়েছে, কিন্তু চিচিঙ্গের দাম নেই, চালানো নিচ্ছে না ভাই।
নাও আর পাঁচ টাকা ধর দিয়ে একশো পাঁচ টাকা সারা দিও, নেও নি নিও।
আচ্ছা দেবুনি, এখন না, না কালকে নেবো।
নিবা কখন? এখন ভেঙে নাও নাকি কালকে নিবা?
আই হ্যাঁ,
চোরে চুরি করছো সিসিঙ্গে, কালকে কেরাম নিবা বলছো?
ও তো আমার বিষয় নাই, ও তো আপনার বিষয়।
এবার রাত্রিবেলা পাহারা দিতে হবে আজকে আমাকে। এই সন্ধ্যেবেলা বেটা আসি দেখে বেটা সিসিঙ্গে সব ধরতে পারি কি? আজকে রাত্রিবেলা থাকবো, কালকে বাড়িতে সিসিঙ্গে ভেঙে নেবে। সিসিঙ্গে সন্ধ্যেবেলা তো ভালোই মনে হচ্ছে ফুল জ্বালিয়ে আছে। ওরে ফুল কি ও বুঝছো ওই দেখা। হ্যাঁ এবারটা দেখি সিসিঙ্গে ভুঁইয়ের মধ্যে কেউ আছে কি? ফুল জালি ভালোই আছে গাছে। এরপরে এবারটা ভালোই হবে। দেখি দাঁড়াও বসে আগে দেখি কেউ আছে কি। বসে তো কেউ মনে, ওরে আল্লাহ, কালো গেঞ্জি পরে কিরাও আনতে মন করছে, কিরাই বা কিরা মনে হচ্ছে পশু পাখি শিয়াল টিয়াল হবে। এখন দেখছি তুমি সুমন দেখ কিরা রে সিসিঙ্গা ভুঁইয়ের মধ্যে। দাঁড়া তো ধরছে আজকে। দৌড় মারলে দৌড় মারলে দৌড় মারলে দৌড় মারলে ধর কমে গেল রে সিসিঙ্গে চুরি করে খেয়ে চোরারা। ধর দেখ এখনো সিসিঙ্গা ফিরতে বেড়াইতে পারিনি, কই ধর।